লাস্টে কি হলো? কি জুতোটা খুলো, খুলবে না?
কোনো মাছ বাইরে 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 গেছে। একটু খেলা খেলি না, চলো বাবা।
বলবে সরো তো, কাজে ডিস্টার্ব করে না, এলাই চোখ টোক কানাকড়ি দিয়ে শেষ করলে ভাই।
একটু ভিডিও করি, মানুষ বলে আমার বউ নাকি কাজ করে না, আলসিয়া। তার থেকে দেখাই একটু যে আমার বউ কত রকম কাজ করে।
একটা কাজ নিয়ে কি সবসময় থাকলে হয়? সব ধরনের কাজ করা লাগে। ভিডিও করি তার মানে এই না যে শুধু ভিডিওই করি, তো আমার তো সব বাচ্চাকে সামলাই, তো আবার এইদিকে সব কাজ তো ভিডিও করে দেখানো মানুষকে আমার সম্ভব হয়ে ওঠে না। কি আর বলবো, যারা বলে বলুক, তাদের খেয়ে দেয়ে কাজ নেই। তো লোকের তো মুখ তো বন্ধ করা যাবে না না। তো আজকে আমার একটা মিনি কেকের অর্ডার আছে, এই যে কেকটা বানাচ্ছি। আর যদি বামুনহাটের আশেপাশে কারো যদি বাড়ি হয়ে থাকে অবশ্যই কেকের অর্ডার করতে পারো, 100% গ্যারান্টি দিব, ভালো কেক পাবে। একবার নিয়ে দেখো। তো ফাইনালি আমার কেকটা রেডি হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে।
নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, এখন আমরা ঘুরতে যাব। আর কোথায় যাচ্ছি ভিডিও শেষেই দেখতে পাবে। আর অনেক জিনিস কেনাকাটা করার আছে আজকেও। তো রেডি তো হয়ে গেছি অনেকক্ষণ আগেই, কিন্তু কি আর করার, হঠাৎ করে এত বৃষ্টি আসছিল, দেখো জলে জল হয়ে গেছে রাস্তাঘাট। তো বৃষ্টি খুবই পড়ছিল, তা ভেবেছিলাম যে আজকে হয়তো ঘুরতে যাওয়া হবে না। তারপরে যে টাইমটাতে আমরা ঘুরতে যাব ঠিক সেই টাইমটাতেই দেখো বৃষ্টি থেমে গেছে। এখন আমরা বের হলাম বাড়ি থেকে, এখন ঘুরতে যাব। কিন্তু দেখো হেলমেটটা আমি ঠিকঠাক করে পরতেই পারছিলাম না, এত চুলে ব্যথা লাগছিল, কি আর বলবো তোমাদেরকে। তারপরে কোনো রকম করে হেলমেট পরলাম, কারণ হেলমেট তো পরতেই হবে, হেলমেট না পরলে চলবে না। তারপরে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর নেহা এত খুশি হয়েছে, তো কি আর বলবো, ওর কি খুশিতে আর ওর মন প্রাণ ধরেই না। তারপরে রাস্তার মধ্যে যে একটা এটিএমে ঢুকলাম, তো এখানে টাকা তুলতাম ভাবছিলাম, কিন্তু আর শেষে টাকা তোলা হলো না আমাদের। তারপরে আমরা কোনো রকমে দিনহাটা চলে আসলাম। তারপরে এই যে দেখো ফুলদিঘির এখানে অনেকগুলো বৃষ্টি হয়েছে যেহেতু, এই দিকটাতে অল্প অল্প জল নামছিল। তো এখানে দেখো এই ঘাটের এখানে অনেক মাছ এসে পালা হয়েছে। তারপরে মাছ দেখার পরে ও বলল যে এখন আমাকে এখন ওই দিকে নিয়ে যাও, আমি কি খেলবো না। তারপরে দেখো ওকে দোলনাতে এনে বসে দিয়ে দেখো দোলাচ্ছে ওর বাবা। আর দেখো স্লাইডে উঠে আবার এই যে দেখো এখানে স্লাইড করছিল। তো তোমাদেরকে একটু পরে দেখি সামনটা দেখাই। বৃষ্টি হয়েছিল যেহেতু এত এত জল জমছিল না, পুরা পার্কটা জলে জল হয়ে গেছে। তো তাও কোনো রকম করে ওকে একটু ঘোরাইলাম। আর এই যে দেখো কীরকম অবস্থা হয়ে গেছে।
তো তারপরে আমরা এখান থেকে আবার ওইদিকে গেলাম। এবার দুইজনে মা মেয়ে দুইজনেই দেখো দোলনায় উঠে পড়েছি। আর পিছন থেকে দেখো আমাদের কি কি সুন্দর করে দোলাচ্ছে, এত যে ভালো লাগছিল কি আর বলবো তোমাদেরকে। সাথে অনেক ভয়ও লাগছিল, তো কারণ দোলনাটা অতটা ভালো ছিল না।
ছিটে ছিটে পড়ে যাবো।
ছিঁড়ে টিড়ে পড়ে যাবো, হয়েছে হয়েছে, ছিঁড়ে পড়ে যাবো।
নেহা ভূত আর নেহার মা ভূত।
তোমাকে শোনো, তুমি জুতোটা খুললো, খুলবো না?
না।
নিবো না তো, জুতোটা নিবো না, অত টাকা নাই তো আমার কাছে।
না নিব। হ্যাঁ।
এদিকে দেখো তো, জুতোটা ভালো করে দেখো তো, খুলো খোলো, অত টাকা নাই, নিবো না।
হবে না, হবে না, নিব না।
কেন?
এইটা চপ্পলটা।
তো ফ্রেন্ড অনেক দিন থেকে ভেবেছিলাম জুতো নিব নিব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকেই ফাইনালি নিয়ে নিলাম। তো আমরা দুজন নিয়েছিলাম, তারপরে আমার দেখা দেখি আমার মেয়েটাও নিয়ে নিল। একদম পুরো টাকা শেষ। তারপরে বৃষ্টির দিন যেহেতু ছাতা নেই, তো এই দেখো শেষে ছাতাও নিয়ে নিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবে। তো টাটা, বাই বাই।